আমাকে দেখাও দয়াল মদিনা এই মঞ্জুরা বে মনে কোনো দুঃখ রবে না আমাকে দেখাও দয়াল কাবা মদিনা এই মঞ্জুরাবে মনে কোনো দুঃখ রবে না দিলের মাঝে চাই না একেবারে তুমি নিও আমাকে মাদিন মাদিন মাদিনা মাদিন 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 মদি না মাদিন মাদিন ও মাদিন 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 মদি আছো শুয়ে না বিদুরা রবের মাদিনায় তোমায় দেখার আশায় মন বারে বারে ছুটে যায় তুমি আছো শুয়ে না বিদুরা রবের মাদিনায় তোমায় দেখার আশায় মন বারে বারে ছুটে যায় তোমার एकबारिनिो माशाे मादिना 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 माना